হ্যালো লাভলি ফুল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কাটাবনে অঙ্কন অ্যাওয়ার্ডে। আমার একটি কাজ ছিল, সেই কাজে সেই সাথে আমরা চলে আসলাম আমাদের সেই অঙ্কন অ্যাওয়ার্ডে। আলহামদুলিল্লাহ আমরা একটা কাজ করেছি, এখান থেকে আমাদের একটা প্রিন্টিং ছিল, সেটা কাঠের ভিতরে। আলহামদুলিল্লাহ ওনাদের কাজে আমরা অনেক অনেক স্যাটিসফাই। তাই আপনাদের সাথে জিনিসটা শেয়ার করা যে আপনাদের যদি এমন কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনারা চলে আসবেন অঙ্কন অ্যাওয়ার্ডে। ইনি হলেন অঙ্কন অ্যাওয়ার্ডের ওনার। আলহামদুলিল্লাহ ওনার কাজে আমরা অনেক অনেক মুগ্ধ। এই জন্য মূলত আপনাদের সাথে আমার অনুভূতি শেয়ার করলাম। এখানে কি কি জিনিস পাওয়া যায় ইনি বলবেন এবং ওনাদের অ্যাড্রেসটা বলে দিবেন। জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনাদের অঙ্কন অ্যাওয়ার্ডে কী কী জিনিস করা হয় এবং আপনাদের লোকেশনটা, যদি কেউ আসতে চায় আমাদের রেফারেন্সে তাহলে কিভাবে আসবে?
আচ্ছা, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট। আমাদের শপ নাম্বার হচ্ছে একশো এক। আমরা মূলত অ্যাডভার্টাইজিং ফার্মের যে সমস্ত কাজগুলি হয়, গিফট আইটেমের যে কাজগুলি হয় এগুলো করি। আমাদের হচ্ছে সাইনবোর্ড, তারপর হচ্ছে বিলবোর্ড, তারপর ক্রেস্ট, অ্যাওয়ার্ড, এই যে ট্রফি, মেডেল, এই যে নানান ধরনের যে সমস্ত গিফট আইটেম হয়, অ্যাডভার্টাইজিংয়ের যে কাজগুলো হয় এগুলোই আমরা করি আর কি। এই যে আমাদের এই আশেপাশে ডিসপ্লেতে আছে, এগুলো মূলত আমরা কাজ করি।
আচ্ছা, আমার হ্যাঁ আলহামদুলিল্লাহ ওনাদের কাজগুলো অনেক অনেক সুন্দর এবং ওনারা ভালোবেসে কাজগুলো করে দেন। সো আমার ভিউয়ার্সের ফল মধ্য থেকে যদি কেউ আসে তাদের জন্য কোনো ডিসকাউন্ট থাকবে কি আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা আপনার ভিডিওর মাধ্যমে আসবে অবশ্যই আমরা তাদেরকে একটু কম প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের কাজ ইনশাল্লাহ আমরা যাই করি মোটামুটি ভালো কোয়ালিটি রাখার চেষ্টা করি।
জি, অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এমন কিছু প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা এখানে চলে আসবেন।